খুলনা বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের অ্যাডহক কমিটির যুগ্ম আহ্বায়ক নির্বাচিত হয়েছেন আইনজীবী সমিতির সভাপতি মারুফ আহমেদ বিজন। মেহেরপুর জেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক, জেলা আইনজীবী সমিতির সভাপতি ও ক্রীড়া সংগঠক মারুফ আহমেদ বিজন বাংলাদেশ জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের অ্যাডহক কমিটির যুগ্ম আহ্বায়ক নির্বাচিত হয়েছেন। বাংলাদেশ জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের এক সভায় চার চার সদস্য বিশিষ্ট অ্যাডহক কমিটি গঠন করা হয়। কমিটিতে অ্যাডভোকেট মারুফ আহমেদ বিজনকে অন্যতম যুগ্ম আহ্বায়ক করা হয়। মেহেরপুর জেলা ক্রীড়া সংস্থার সাবেক সাধারণ সম্পাদক ও জেলা আইনজীবী সমিতির সভাপতি মারুফ আহমেদ বিজনকে বাংলাদেশ জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের যুগ্ম আহ্বায়ক করায় মেহেরপুরের বিভিন্ন ক্রীড়া সংগঠক মারুফ আহমেদ বিজনকে অভিনন্দন জানিয়েছে। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর। ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়, দেশের ক্রীড়াঙ্গনকে বাঁচাতে তারেক রহমানের নির্দেশে বিভিন্ন টুর্নামেন্টের আয়োজন করছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই উদ্দেশ্যেই জেলা ও বিভাগীয় ক্রীড়া সংগঠক অ্যাসোসিয়েশনের আত্মপ্রকাশ ঘটেছে। বিএনপি ক্ষমতায় এলে দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে প্রশিক্ষিত কোচ নিয়োগ এবং সরকারি ব্যবস্থাপনায় ক্রীড়া কর্মসংস্থান গড়ে তোলা হবে। আরও বলা হয়, আগামী এক মাসের মধ্যে অ্যাসোসিয়েশনের বিভাগীয় কমিটি গঠন করা হবে এবং পর্যায়ক্রমে জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ে কমিটি গঠন করে ক্রীড়া উন্নয়নে কাজ করবে সংগঠনটি। সকলে মিলে তারেক রহমানের স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যেই এগিয়ে যাবে অ্যাসোসিয়েশন। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।